প্রিয় দর্শক, আজকের এই মনোলগটি আমি সাজিয়েছি বেনজির আহমেদের কিছু অডিও রেকর্ডকে কেন্দ্র করে এবং তার নারীবাজি এবং আরো কিছু অপকর্ম নিয়ে।
একজন পুলিশের প্রধান আজকে রাজা হয়ে গেছে, বাংলাদেশের শীর্ষ ধনী। কিভাবে, কই থেকে? বিএনপির হাজারো নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ব্ল্যাকমেল করা হয়েছে, পিস্তল বুকে ঠেকিয়ে বলা হয়েছে পাঁচশো কোটি টাকা দিতে হবে, এই জমি লেখা দিতে হবে, অন্যথায় ক্রস ফায়ার দেওয়া হবে। সেই তাদের টাকা, বিএনপির নেতাকর্মীদের টাকায়, জামাতের নেতাকর্মীদের টাকায় আজকে সে সাম্রাজ্য গড়ে তুলেছে।
সাবেক আইজিপি বেনজিরের অপকর্মের ফিরিস্তির দ্বিতীয় কিস্তিও কালের কণ্ঠ প্রকাশ করেছে।
এখন ব্যাপক আলোচিত হচ্ছে, এ বিষয়ে আপনি বিশেষ কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
কেউ এই প্রশ্ন করলে আমার মনে হয় আপনাদের একটু লজ্জা হওয়া উচিত এই ধরনের কথা অন্তত আমাকে বলার, বাকিটা আইনগত ব্যাপার।
সাবেক আইজিপি বেনজির আহমেদ তার অপকর্ম নিয়ে কালের কণ্ঠে প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদনগুলোর বিষয়ে অবশেষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আবারও নতুন একটি আপডেট নিউজ নিয়ে হাজির হলাম। দর্শক, বর্তমানে আপনাদের দেখাবো যে আপনারা সবাই অবগত আছেন যে আপনারা সবাই ভালোভাবে জানেন যে পুলিশের প্রধান কর্মকর্তা বেনজির আহমেদ তার অনেক তথ্য ফাঁস হয়েছে। তিনি কি কুকর্ম করেছেন তার সকল বিষয়, সকল দুর্নীতি আসলে আস্তে আস্তে বেরিয়ে আসছে। যেমন কেঁচো খুঁড়তে গেলে সাপ বেরিয়ে আসে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী ও বেনজির আহমেদের কল রেকর্ড ফাঁস হয়েছে। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। অবশ্যই সেই কল রেকর্ডটি দেখতে হলে আপনাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। দর্শক, আমরা বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওয় চলে যাব। প্রধানমন্ত্রী ও বেনজির আহমেদের কি আলাপ আলোচনা হয়েছে, সেই কল রেকর্ডটি ফাঁস হয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওয় চলে যাই, আমরা সেই কল রেকর্ডটি শুনবো। তাহলে চলেন আমরা মূল ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পুলিশের কুখ্যাত আইজিপি বেনজির আহমেদকে নিয়ে আমার দ্বিতীয় এই মনোলগে। প্রিয় দর্শক, আজকের এই মনোলগটি আমি সাজিয়েছি বেনজির আহমেদের কিছু অডিও রেকর্ডকে কেন্দ্র করে এবং তার নারীবাজি এবং আরো কিছু অপকর্ম নিয়ে। তো আমি জানি যে আপনারা যারা থাম্বনেলটি দেখেছেন তারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আমি কখন সেই অডিওগুলো আপনাদেরকে শোনাবো। তো প্রিয় দর্শক, অডিওগুলো শোনাবার আগে আমি একটু ভূমিকা টানতে চাই। বেনজিরের এই যে বিরুদ্ধে বসুন্ধরা বা কালের কণ্ঠ তারা যে সিরিজ প্রতিবেদন ছাপালো সেটার একটু ভূমিকা, যেটা আমি আমার প্রথম এপিসোডে আলোচনা করেছি, তার বাইরে আরেকটু নতুন তথ্য আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে যে এই মহাপরাক্রমশালী বসুন্ধরা গ্রুপ তারা যত এটা বোঝাবার চেষ্টা করুক না কেন যে প্রশাসনের লোকজন সকলেই তাদের দ্বারা ম্যানেজড, কথাটি আসলে পুরোপুরি সত্য নয়। অর্থাৎ এই প্রশাসনকে ম্যানেজ করার জন্য তারা কিন্তু নানা সময়ে নানা ব্যক্তিদেরকে ব্যবহার করেছে এবং তারই একটি উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে যে রংধনু গ্রুপের যিনি চেয়ারম্যান রফিকুল ইসলাম, এই রফিক যিনি আন্ডার রফিক নামে পরিচিত, তার সাথে কিন্তু বেনজির আহমেদের অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল এবং মূলত এই রফিকের মাধ্যমেই কিন্তু বসুন্ধরার মালিক শাহ আলম তিনি এই বেনজির আহমেদের সাথে তার একটা সখ্যতা গড়ে নেন এবং পুলিশ হেডকোয়ার্টার্সের ভেতরেই এই রফিকের মাধ্যমে তারা যখন পরিচিত হলো, তারা যখন মধ্যাহ্নভোজ করলো, এরকম বেশ বেশ কিছু ছবি আমার হাতে এসেছে যেগুলো আপনারা হয়তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছবির মাধ্যমে কিন্তু প্রমাণ হয় যে যতই মানে বসুন্ধরা এখন বোঝাবার চেষ্টা করুক না কেন যে বেনজিরের সাথে তাদের একসময় কোনো ভালো সম্পর্ক ছিল না, কথাটা কিন্তু সত্য নয়। এই বেনজিরের সাথে তাদের খুবই ভালো একটা সখ্যতা গড়ে উঠেছিল এই রফিকের মাধ্যমে, অর্থাৎ এই রফিক তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিল বেনজিরের সাথে এবং তার ফলেই এই বেনজিরের সাথে বসুন্ধরার মালিক শাহ আলম তিনি সাক্ষাৎ করেন পুলিশ হেডকোয়ার্টার্সে এবং তারা মধ্যাহ্নভোজ করেন এবং ওই যে একটা সম্পর্ক তাদের তৈরি হলো, এই সম্পর্কটাকে পুঁজি করেই কিন্তু যখন মুনিয়া হত্যা এবং ধর্ষণ কাণ্ড ঘটলো তখন এটাকে একটা আত্মহত্যা প্ররোচনার মামলা হিসেবে গুলশান থানা পুলিশ তারা নিয়েছিল, কারণ বেনজির এখানে বসুন্ধরার পক্ষে প্রভাব খাটিয়েছিল, যার ফলে এটাকে কিন্তু তখন ইনিশিয়ালি হত্যা বা ধর্ষণ মামলা হিসেবে কিন্তু তালিকাভুক্ত করা হয়নি। অর্থাৎ এই যে কুখ্যাত বসুন্ধরা গ্রুপ, তাদেরকে কিন্তু যতটুকু সম্ভব ফেভার দেওয়া সেটা কিন্তু বেনজির দিয়েছিল। কিন্তু এখন কেন হঠাৎ করে তাদেরই পরিচিত, তাদেরই সখ্যতা গড়া বেনজির আহমেদ তাদের শত্রুতে পরিণত হলো? এটার একমাত্র কারণ হচ্ছে যে আপনি জানেন যে আপনারা জানেন যে বসুন্ধরা গ্রুপ হচ্ছে এমন একটি গ্রুপ, তারা কারো বন্ধু নয়, তারা তাদের স্বার্থে আঘাত লাগলে যে কারো বিরুদ্ধে যে কোনো অ্যাকশনে যেতে পারে এবং এটি হচ্ছে তার একটি নজির। কারণ যেহেতু আপনারা জানেন যে রংধনু গ্রুপ বা রফিকের সাথে এখন একটা মারাত্মক দ্বন্দ্ব চলছে এই বসুন্ধরা গ্রুপের, এবং সে কারণে রফিকের যারা অ্যাসোসিয়েটস রয়েছেন তাদের বিরুদ্ধে বসুন্ধরা নানা ধরনের ক্রিয়াকলাপ চালাচ্ছে এবং তারই অংশ হিসেবেই কিন্তু এই সিরিজ প্রতিবেদন। এবং আরেকটা মূল কারণ হচ্ছে যে রফিকের এই রংধনু গ্রুপের মালিকানাধীন রামাদা হোটেল কক্সবাজারে যেটা হয়েছে, তাছাড়া গ্রিন টিভি, এগুলোতে তো বেনজির আহমেদের শেয়ার রয়েছে। বেনজির আহমেদের তো শেয়ার নয়, বেনজির আহমেদের মেয়ে বা তার যে ক্যাশিয়ার হিসেবে পরিচিত সাব্বির বিকাশ, তাদের শেয়ার রয়েছে। তো ওই শেয়ারগুলো থাকার কারণেই কিন্তু মানে বেনজিরকে বসুন্ধরার পক্ষ থেকে একটা চাপ দেওয়া হচ্ছিল যে তুমি এই রংধনুর সাথে তোমার যে অ্যাসোসিয়েশন আছে এটা প্রত্যাহার করো। কিন্তু এটা তো আসলে করা সম্ভব নয় বেনজিরের পক্ষে, কারণ বেনজির তার হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট রয়েছে এই গ্রিন টিভিতে বা এই যে রামাদা হোটেলে বা এই যে রংধনু গ্রুপে সর্বোপরি তার হাজার হাজার কোটি টাকার এখানে ইনভেস্টমেন্ট রয়েছে। তো সেজন্য সে চাইলেও তো এই রফিকের থেকে আলাদা হতে পারে না। তো সে কারণেই যেহেতু রফিকের সাথে এখন তার একটা সখ্যতা, অতিমাত্রায় সখ্যতা, আর বসুন্ধরার সাথে যেহেতু এখন রফিকের একটা তিক্ততা, সে কারণেই কিন্তু এই কার্যক্রমটি চালালো বসুন্ধরা গ্রুপ। তো এটা করে যে বসুন্ধরা কোনো অন্যায় কাজ করেছে আমি সেটা বলবো না, কারণ দুই কুকুরে কুকুরে কামড়া কামড়ির ফলে যেটা হলো যে আমরা জনগণ একটা বড় ধরনের কুকুর, অর্থাৎ এই যে আইজিপি বেনজির, সাবেক আইজিপি বেনজির, তিনি যে একজন কুখ্যাত ব্যক্তি ছিলেন, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা ছিলেন, সেই বিষয়টি কিন্তু আমাদের সামনে উন্মোচিত হয়ে গেল। তো সেজন্য আমরা অবশ্যই এতে আনন্দিত। এখন আমি আজকের এই ভিডিওটাতে এর বাইরে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যেমন সাব্বির বিকাশ, এই নামটি আমি আমার আগের ভিডিওতে এনেছি, এখনো আনছি এ কারণেই যে বেনজিরের ক্যাশিয়ার হিসেবে যদি কেউ পরিচিত থাকে সে হচ্ছে এই সাব্বির বিকাশ। অর্থাৎ বেনজিরের অবৈধ টাকা পয়সা এগুলোর ইজারাদার যদি কেউ থেকে থাকে সে হচ্ছে এই সাব্বির বিকাশ। যে কারণেই কিন্তু এই গ্রিন টিভিতেও কিন্তু সাব্বির বিকাশের শেয়ার রয়েছে। পাশাপাশি বেনজিরের মাধ্যমে কিন্তু সে ক্রিকেট বোর্ডের যে ব্রডকাস্টিং রাইটস, এটা কিন্তু সাব্বির বিকাশ লাভ করেছিল, যে কারণে এই ক্রিকেট খেলার এই সম্প্রচার সত্ত্বের মাধ্যমে কিন্তু সে শত শত বা হাজার হাজার কোটি টাকা কিন্তু কামিয়ে নিয়েছে এই সাব্বির বিকাশ। আর এই সাব্বির বিকাশের টাকা মানেও কিন্তু বেনজিরেরই টাকা। তো সেজন্য এই যে মিডিয়াতে বলা হচ্ছে যে বেনজিরের নিজের কোনো সম্পদ নেই, তার স্ত্রী বা তার কন্যাদের নামেই সবকিছু করেছে সে, আসলে এখানে আপনাদেরকে আরেকটু ডিপে ডিগ করতে হবে। সেটা হচ্ছে বেনজিরের যাবতীয় সম্পদ বেনজিরের তিন মেয়ে, তার স্ত্রী এবং এর বাইরে আরেকজন ব্যক্তি, সে হচ্ছে এই সাব্বির বিকাশ, তাদের নামেই করা হয়েছে। তাই এই সাব্বির বিকাশের যে সম্পদ, এটাকে কিন্তু বেনজিরের সম্পদ নয়, এটা কিন্তু কেউ মনে করবেন না। যদি মনে করে থাকেন তাহলে ভুল করছেন।
বেনজিরের সম্পদ মানেই হচ্ছে সাব্বির বিকাশের সম্পদ। তো সেজন্য যারা আজকে এই বেনজিরের এই বিষয়গুলো সামনে আসার পরে খুব উৎফুল্ল হয়েছেন তাদেরকে বলবো যে সাব্বির বিকাশের সম্পত্তির দিকেও আপনারা নজর রাখুন, কারণ এটাও কিন্তু বেনজিরেরই সম্পদ। আর এই বেনজিরের মাধ্যমে এই সাব্বির বিকাশ ফুলে ফেপে এত বড় লোক হয়ে গিয়েছে যে সেও কিন্তু বেনজিরের মতোই নারীবাজিতে অভ্যস্ত হয়ে পড়েছে। তো আমি বেনজিরের নারী কেলেঙ্কারির প্রসঙ্গে বা অডিও রেকর্ডগুলোর প্রসঙ্গে আসার আগে আপনাদেরকে এই মুহূর্তে একটু সাব্বির বিকাশের কিছু লুচ্চামি বা লাম্পট্যপনার কিছু ভিডিও বা স্থির চিত্র আপনাদেরকে দেখাতে চাই। চলুন একটু দেখে নেই সাব্বির বিকাশের লুচুপনা।
বুঝতে পারছো তোমার স্ন্যাপে ইমোটটা কি করে দেখো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন সাব্বির বিকাশের কিছু মানে লুচ্চামি, যেটাকে আমরা বলতে পারি, সেই লুচ্চামির কিছু স্থির চিত্র বা ভিডিও চিত্র আপনারা দেখলেন। এখন তার যে গুরু বেনজির, এই বেনজিরের লুচ্চামির প্রসঙ্গ যখন আসে তখন আমরা ওই একটা নাম বারে বার আমরা বলি যে বিদ্যা সিনহা মিম, এবং কেউ কেউ বলে থাকেন কেয়া, নায়িকা কেয়া। এর বাইরে অন্য কোনো নাম কিন্তু কেউ জানি না বা বলতেও চাই না বা প্রকাশে প্রকাশিত হয় না। তো আজ আমি আপনাদেরকে বলতে চাই যে ওগুলো হচ্ছে উনিশশো কটকটি সালের ব্যাপার, অর্থাৎ ওই যে বিদ্যা সিনহা মিম বা নায়িকা কেয়া, এগুলোর চ্যাপ্টার অনেক আগেই বেনজির ক্লোজ করে দিয়েছে, এবং ক্লোজ করে দেওয়ার পরেই কিন্তু এখন এই যে বোট ক্লাব নামের যে ক্লাবটা সে তার নিয়ন্ত্রণে রেখেছে, এখানে এই যে যত ধরনের নারী বিলাস সে করে থাকে সেগুলো বেশিরভাগই হচ্ছে গিয়ে তার মেয়ের বয়সের থেকে অনেক অল্প বয়সী মেয়েদের সাথে সে এই ধরনের লুচ্চামি করে থাকে, তাদের সাথে ফোন আলাপ করে থাকে। তো এখন আমার সমস্যাটা যেটা হয়েছে প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে আমার বেনজিরের এরকম অনেক অডিও আমার কাছে এসেছে, এরকম নারীদের সাথে সে খোলামেলা অনেক কথাবার্তা বলেছে, কিন্তু আমি চাই না আসলে এই মেয়েগুলোকে বিপদে ফেলতে। অর্থাৎ এই অডিওগুলোতে আমি যদি মেয়েগুলোর ভয়েস আমি দিয়ে দেই, এই মেয়েরা বিপদে পড়বে। তো সেজন্য আমি তাদেরকে বিপদে ফেলতে চাই না বলেই আসলে এই অডিওগুলো অনেকদিন আগে থেকেই আমার কাছে থাকার পরেও আমি প্রকাশ করিনি।
অনুসন্ধানে বেরিয়ে এসেছে দুবাই শহরের কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে বিলাসবহুল কনকর্ড হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে বেনজিরের। বিদেশে ব্যবসায় বিনিয়োগ করতে হলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নেওয়ার বিধান থাকলেও তার কোনোটাই মানেননি বেনজির। সাম্প্রতিক সময়ে ডলার সংকটের কারণে বিদেশে বিনিয়োগে অনুমোদন না দিলেও এমন সংকটাপন্ন সময়ে টাকা পাচারের মাধ্যমে দেশের অর্থ লোপাট করেছেন বেনজির। কারণ তিনি দেশপ্রেমে না, টাকা প্রেমে বিশ্বাসী।
আসসালামু আলাইকুম। বহুল আলোচিত বিষয় সাবেক আইজিপি বেনজির আহমেদের অঢেল ধন সম্পদ, তা নিয়ে প্রতিদিনই খবরাখবর আসছে, এমনি পত্রপত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। তো বেনজির আহমেদের বক্তব্য এই পর্যন্ত শোনা যায়নি। আজকে তিনি তার পোস্টে তার বক্তব্য দিয়েছেন। এ নিয়ে কালের কণ্ঠের একটি রিপোর্ট দর্শক, এখানে বলা হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদ তার অপকর্ম নিয়ে কালের কণ্ঠে প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদনগুলোর বিষয়ে অবশেষে মুখ খুলেছেন। মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে কিসের ইঙ্গিত দিলেন তিনি, এই রিপোর্টে বলা হচ্ছে। বেনজির আহমেদের নানা অপকর্ম ও দুর্নীতির তথ্য তুলে ধরে ধারাবাহিক সংবাদ প্রকাশ করেছে কালের কণ্ঠ। গত রবিবার বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, মেয়ের বিশ্রামের জন্য সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট, আজ মঙ্গলবার বনের জমিতে বেনজিরের রিসোর্ট, সেন্ট মার্টিন কক্সবাজারেও ভূসম্পত্তি শিরোনামে কালের কণ্ঠে প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদনগুলো দেশে বিদেশে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। একজন সরকারি কর্মকর্তা কিভাবে এত সম্পদের মালিক বনে গেছেন তা নিয়ে কড়া সমালোচনা করছেন অনেকেই। আবার কেউ কেউ অবৈধ ও অনিয়মের মাধ্যমে সম্পদের মালিক হওয়ায় বেনজির আহমেদকে বিচারের আওতায় আনার দাবি করছে। অভিযোগের বিষয়ে বক্তব্য নিতে বেনজিরের সঙ্গে একাধিকবার বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে কালের কণ্ঠ, কিন্তু বেনজিরের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অবশেষে মঙ্গলবার তিনি এ বিষয়ে মুখ খোলেন। মঙ্গলবার সকাল এগারোটা এগারো মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন বেনজির। সেখানে তিনি লেখেন, দু একজন অনেক ক্ষিপ্ত, খুবই উত্তেজিত হয়ে এক্ষুনি সম্পাদকীয় উপসম্পাদকীয় প্রবন্ধ লিখে ফেলছেন। দয়া করে সামান্য ধৈর্য ধরুন, ঘোষণাই তো আছে, কুৎসার কিসা আভি ভি বাকি হয়। তার মানে এই যে কুৎসা রটনা করা হচ্ছে তার মানে জবাব মানে এটা বাকি আছে, তার মানে তিনি আরো ডিটেলস দিবেন। তারপরেও তিনি একটা সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দিয়েছেন, এটা সত্য মিথ্যা এটা সম্পর্কে তিনি বিস্তারিত কিছু বলেননি। তো এটা ভালো যে তিনি যদি পরিষ্কারভাবে ব্যাখ্যা দেন এবং কিভাবে এই অর্থ সম্পত্তি এটার যদি সামনে নিয়ে আসেন, এবং সাথে সাথে যেহেতু সরকারের নানা বিভাগ এই দুর্নীতি নিয়ে কাজ করে, তারাও কি করছে, তারাও কিভাবে বিষয়টি দেখছে, এগুলো সামনে আসলে জিনিসটা পরিষ্কার হবে, নতুবা এগুলো নিয়ে জল ঘোলা হতে থাকবে এবং এক সময় এটি আসলে চাপা পড়ে যাবে। তাহলে এটি কি আসলে বৈধ আয় নাকি অবৈধ আয়, এইটার কিছুই বোঝা যাবে না। কালের কণ্ঠ বলছে যে এই পোস্টটিকে ইতিবাচকভাবে নেয়নি নেটিজেনরা, সিংহভাগ মানুষই তার পোস্টে পাল্টা প্রশ্ন করে দুর্নীতির বিষয়ে প্রশ্ন তুলেছেন। অনেকে আবার তার আরো দুর্নীতি ও অবৈধ সম্পদ আছে কিনা সে বিষয়েও জানতে চেয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ওনার এই পোস্টের ব্যাপারে আসলে কে কি বলেছে এটি আহ নিঃসন্দেহে একটু দেখার দাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক আইজি জনাব বেনজির আহমেদ, কারো কারো নিকট তিনি সৌভাগ্যের বরপুত্র বা রাজপুত্র, এবং ইদানিংকালে অনেকের নিকট তিনি দুর্ভাগ্যের বরপুত্র।
বা দুর্ভাগ্যের জ্বলন্ত নজির। অবশ্য ডক্টর বেনজির তিনি এই বিষয়টি স্বীকার করতে নারাজ। তিনি তার একটি যে ভেরিফাইড ফেসবুক ফেসবুক রয়েছে সেখান থেকে আর তিনি যে স্ট্যাটাস দিয়েছেন তার মাধ্যমে তিনি বলার চেষ্টা করেছেন যে আরও কিছু খেলাধুলা বাকি আছে, আরও কিছু কাহিনী আছে, কিছু আভি বাকি হয়, হিন্দিতে বলেছেন, যার অনেক সুদূর প্রসারী অর্থ থাকতে পারে। এবং তার বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চলছে, প্রচার চলছে, সম্ভবত তিনি এতে আদৌ ভীত সন্ত্রস্ত নন। তিনি দীর্ঘদিন ধরেই একটি প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে আসছেন। যখন তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার ছিলেন তখন কার্যত পুলিশ হেডকোয়ার্টারের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না এবং পুলিশ হেডকোয়ার্টার আইজি থেকে শুরু করে আইজির যারা ঘনিষ্ঠজন ছিলেন, বিশেষ করে শহীদুল হক, তাদের সঙ্গে তার সম্পর্কটা ছিল একেবারে দাকুমড়া। পরবর্তীতে তিনি যখন আবার আইজি হলেন, আইজি হওয়ার পর সেই শহীদুল হক থেকে শুরু করে তার যারা প্রতিদ্বন্দ্বী, যারা রিটায়ার্ড করেছেন, তাদের অনেকের জীবন তিনি একেবারে তামা তামা করে দেওয়ার চেষ্টা করেছেন। আবার তার যে বিদায়, এটি ছিল রাজস্বিক বিদায়। বিজয়। বাংলাদেশ পুলিশের ইতিহাসে এভাবে এত ঘটা করে কোনো আইজিপিকে বিদায় জানানো হয়নি। এই হিসেবে অনেকে বলার চেষ্টা করেছেন যে বর্তমান যে আইজিপি, তার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক এবং তার গ্রুপের মানুষ, এবং তার একই সঙ্গে মার্কিন নিষেধাজ্ঞা প্রাপ্ত হয়েছেন বিধায় এখনো পুলিশ প্রশাসনে জনাব বেনজিরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেই অর্থে ডক্টর বেনজির যখন রিটায়ার্ড করলেন তখন তাকে পুলিশের পক্ষ থেকে আইজি সাহেবের, অর্থাৎ চলমান আইজি সাহেবের নির্দেশেই তাকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত তিনি যে পুলিশ প্রোটেকশন পেয়েছিলেন বা এখন পাচ্ছেন কিনা বলতে পারবো না, রিটায়ার্ড করার পরে তার যে নিরাপত্তা ছিল এটি জেড ক্যাটাগরির নিরাপত্তা, এবং কোনো রিটায়ার্ড কর্মকর্তা তো দূরের কথা, সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক রাষ্ট্রপতির জন্য এই ধরনের জেড ক্যাটাগরি নিরাপত্তা কখনোই পুলিশের পক্ষ থেকে দেওয়া হয় না। তো তিনি সেই জিনিসটি পেয়ে আসছিলেন। তো কাজেই ডক্টর বেনজির মূলত প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে বিজয়ী হয়েছেন এবং তার যারা শক্ত প্রতিদ্বন্দ্বী তাদেরকে পরাজিত করে তিনি যা কিছু অর্জন করেছেন, সেটি পদ হোক, পদবী হোক, টাকা হোক, পয়সা হোক। এবং তিনি যেহেতু এই টাকাগুলো অর্জন করেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই টাকাগুলো সবচেয়ে নিরাপদ ছিল বিদেশে পাচার করা। তো সেটি না করে তিনি যখন শত শত বিঘা জমি কিনেছেন, সহায় করেছেন, সম্পত্তি করেছেন, হোটেল করেছেন, রিসোর্ট করেছেন, যেটা পত্রপত্রিকায় আসছে। তো এই বিষয়গুলো তিনি শতভাগ নিশ্চিত ছিলেন যে এই বিষয়গুলো আইনের কোনো ফাঁক ফোকরে তাকে ধরতে পারবে না, যেহেতু তিনি অপরাধ বিজ্ঞানের একজন বিশেষজ্ঞ এবং পুলিশের সর্বোচ্চ পদে পৌঁছে গিয়েছেন। কাজেই অপরাধ বিজ্ঞান বা যেটাকে বলা হয় ক্রিমিনোলজি বা ক্রাইম, এই ক্রাইমের বিপরীতে কিভাবে সতর্ক অবস্থান নিতে হবে এই বিষয়টি বাংলাদেশের অন্যান্য যারা ব্যবসায়ী বা যারা সম্পদ অর্জন করেছেন, সিভিল সার্ভিসের যারা লোকজন, তাদের সাথে ডক্টর বেনজির অনেক বেশি বুঝেন। কাজেই তিনি এই বিষয়গুলো তিনি করেছেন, জেনে শুনে করেছেন, বুঝে করেছেন যে তার নামে বারোশো বিঘা জমি থাকলে অনাগত দিনে তার কি কি ক্ষতি হতে পারে, গণেশ উল্টে গেলে তার কি কি ক্ষতি হতে পারে, আওয়ামী বিরোধী শক্তি রাজনীতিতে আসলে কি হতে পারে, সেনাবাহিনী ক্ষমতা আসলে কি হতে পারে, এই বিষয়গুলো যে তার মাথায় চিন্তা হয়নি, not like that. তো সেই চিন্তা আসার পরেও তিনি যেহেতু এই কাজগুলো করেছেন, টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে যা যা আসছে সবই তিনি করেছেন। কেন করেছেন এই বিষয়গুলোর ব্যাপার হলো যে তার নিজস্ব যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি নিজেকে শতভাগ নিরাপদ করে দেশের যে প্রচলিত আইন, যে আইনে তার যে ইনকাম, সেই ইনকামের সঙ্গে এই যে তার যে সম্পদ, এটি কি করে সমন্বয় ঘটানো যায় সেই বিষয়ে তিনি একেবারে যোগ বিয়োগ করে তারপর তিনি পথে নেমেছেন। ফলে কি হচ্ছে, তার বিরুদ্ধে যে পত্রপত্রিকায় লেখাগুলো ছাপা হয়েছে, তারপর টেলিভিশনে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাতে তিনি কোনো উদ্বেগ বা উৎকণ্ঠা অনুভব করছেন না। এ কারণ হলে এতে কেবলমাত্র বদনাম হবে, কিন্তু তার কিছুই হবে না। এরকম তার আত্মবিশ্বাস না থাকলে তিনি ওইভাবে যে ফেসবুকে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন ওভাবে দিতে পারতেন না। তো ডক্টর বেনজির সম্পর্কে যে লেখা ছাপা হয়েছে, যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তা নিয়ে দেশ বিদেশে প্রচুর আলোচনা, সমালোচনা, গবেষণা হচ্ছে। আমেরিকার যারা বিখ্যাত বিখ্যাত গবেষক রয়েছেন, এমনকি ইলিয়ন বিশ্ববিদ্যালয়ের যে বিখ্যাত অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, তিনি বলেছেন যে ডক্টর বেনজিরের সম্পদ এমনই হওয়া উচিত ছিল বা এরকমটি হবে, এটি তো আমরা জানতাম, এটা নিয়ে নতুন আর কি। তো কাজেই এইরকম আলাপ আলোচনার মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো এই পবিত্র মাহে রমজান মাসে দু হাজার চব্বিশ সনে যখন সরকার টাকার জন্য তার উন্নয়ন প্রকল্পগুলো চালাতে পারছে না, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজকর্ম বন্ধ, সরকার টাকার জন্য বিদেশি ঋণ পরিশোধ করা থেকে শুরু করে সমন্বয় করা এবং নতুন ঋণ গ্রহণ করার জন্য যে ধরনের পরিবেশ দরকার সেটি অর্থনৈতিক অঙ্গনে নিশ্চিত করতে না পারার কারণে অনেক বৈদেশিক ঋণ আটকে আছে। এর বাইরে স্থানীয় মুদ্রায় যথেষ্ট সংকট দেখা দিয়েছে এবং বলতে গেলে মানুষের মধ্যে একটা ত্রাহি ত্রাহি ভাব দেখা দিয়েছে। তো এই অবস্থাতে সরকারের একজন সাবেক আমলা এত কোটি টাকার মালিক, এরকম একটা খবর কি করে আসলো? এটি নিয়ে অনেকে গবেষণা করার চেষ্টা করছেন, অনেকে বলার চেষ্টা করছেন। তা আমি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেছি এবং তারই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে সাতটি কারণ খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। এক নম্বরের কারণ হলো প্রকৃতির বিচার। এখন প্রকৃতির বিচার এটা যে নেতিবাচক অর্থে তাও নয়, আবার ইতিবাচক অর্থে তাও নয়। প্রকৃতি সবসময় যখন মানুষ বড় হয়ে যায় তাকে ছোট করে ফেলে, আবার ছোট মানুষকে বড় করে ফেলে। আবার প্রকৃতি কখনো কাউকে কোনো বড় দায়িত্ব প্রদান করার জন্য তাকে ঝাঁকি দেয়, ঝাঁকি দেওয়ার পর সে টিকে থাকে কিনা। এখন দেখা গেল যে আইজি বেনজিরকে নিয়ে যে টানা হেঁচড়া করেছে, তিনি যদি টিকে যান, টিকে গেলে দেখা গেল তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছেন।
আবার তিনি যদি নিয়তির খপ্পরে পড়েন, তিনি হয়তো জেলে চলে গেছেন, তার সহায় সম্পত্তি সব বাজেয়াপ্ত হয়ে গেছে। তো এটি প্রকৃতিতে হয় সবসময়, যেহেতু তার দীর্ঘ সময় তিনি সুসময়ের অধীন ছিলেন, এই সময়টিতে তিনি নিয়তির খপ্পরে পড়েছেন। অনেক লোকের অভিশাপ আছে, অনেক লোকের আশীর্বাদ আছে, অনেক লোকের প্রেম আছে, ভালোবাসা আছে, সব মিলিয়ে নিয়তি তার জন্য কি করে সেটি এখন দেখার বিষয়। এই কারণে এই সময়টিতে এটি প্রকাশিত হয়ে গেছে। দুই নম্বর হলো পুলিশের অভ্যন্তরীণ বিরোধ সম্ভবত ইদানিংকালে খুব মাথা ছাড়া দিয়ে উঠছে, যা কিনা সরকারকে অনাগত দিনে খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়বে। পুলিশের মধ্যে বেনজিরপন্থী থাকতে পারেন, তার বিরোধী পক্ষ থাকতে পারেন, অথবা ডক্টর বেনজির এখন যেখানে আছেন সেই রিটায়ার্ডে থেকে তিনি অনেক কিছু করতে পারেন যেগুলো কিনা পুলিশের যারা কর্তা ব্যক্তি তারা পছন্দ করে না। এই কারণে পুলিশেরই যারা লোকজন আছে তারা প্রমোট করে এই খবরগুলো প্রচার করেছে। এটা হলো দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হলো যে ব্যবসায়িক গ্রুপটি এই খবর প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ, তার সঙ্গে ডক্টর বেনজিরের ব্যক্তিগত সম্পর্ক খারাপ হতে পারে, কোনো স্বার্থের সংঘাত হতে পারে, দ্বন্দ্ব সংঘাত হতে পারে, অথবা বেনজিরের যারা প্রতিপক্ষ তারা বসুন্ধরা গ্রুপকে যে কোনোভাবে রাজি করিয়ে বা প্রেশার ক্রিয়েট করে এই কাজটি করিয়ে করাতে পারে। এটি একান্ত ব্যক্তিগত পর্যায়ে হয়ে যেতে পারে। এটি হলো তিন। চার নম্বর হলো সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন, এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছেন, তারা অনেক সময় বউকে মেরে ঝিকে শিক্ষা দিতে চান, অনেক সময় অনেক নাটক সৃষ্টি করে মানুষের যে চিন্তা চেতনা অন্যদিকে নিয়ে যেতে চান, এবং সেক্ষেত্রে ডক্টর বেনজিরের বিরুদ্ধে এই ধরনের একটি প্রতিবেদন প্রকাশ করে তাকে যদি আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করা হয়, তার সহায় সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা হয়, তাহলে দেখানো যাবে যে শেখ হাসিনা ন্যায়পরায়ণ এবং তিনি কাউকে ছাড় দেন না, এমনকি একজন আইজিকেও ছাড় দেন না। এবং এক্ষেত্রে দেখা গেল যে সরকারের যে নাজুক অবস্থাগুলো রয়েছে অর্থনৈতিক বা অন্যান্য ক্ষেত্রে বা দুর্নীতিতে সরকারের যে চ্যাম্পিয়নশিপ রয়েছে, সেখানে ডক্টর বেনজিরকে একেবারে কোরবানির পশু বানিয়ে বা মুরগি বানিয়ে দেখা গেল যে অনেকে এখানে সফল হতে পারে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর যেটা হলো, এখানে আমেরিকার একটা চক্রান্ত থাকতে পারে, আমেরিকার চক্রান্ত থাকতে পারে এবং ভারতের চক্রান্ত থাকতে পারে, এবং যুগপৎভাবে এই চক্রান্তের ফলে ডক্টর বেনজিরের বিরুদ্ধে এই প্রতিবেদন প্রকাশ করে এবং আরও দেশে বিদেশে তার যে সহায় সম্পত্তি রয়েছে সেগুলো নিয়ে তাকে বিপদে ফেলে মূলত প্রশাসনে যারা কর্তা ব্যক্তি রয়েছে তাদেরকে একটা মেসেজ দেওয়া যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদের পরিণতি এরকম কিছু হবে। এবং আমেরিকার যে লবিস্ট গ্রুপগুলো রয়েছে সেই লবিস্ট গ্রুপগুলো তারা এখানে দেখা গেল যে কাজ করেছে ডক্টর বেনজিরের বিরুদ্ধে, যেন অন্যান্য যারা বেনজিরের মতো অনাগত দিনে ক্ষমতায় আছেন সহজে তাদেরকে করায়ত্ত করা যায় এবং তাদেরকে দিয়ে অনেক কিছু করানো যায় বিদেশি রাষ্ট্রের পক্ষে। এই গেল পাঁচ নম্বর। ছয় নম্বরে যেটি, সেটি হলো বেনজির সাহেব যে কাজগুলো করেছেন তিনি একা কাজ করেন, এই কাজের মধ্যে তার আত্মীয় আছে, স্বজন আছে, বন্ধু আছে, বান্ধব আছে, পার্টনার আছে, অংশীদার আছে, সেখানে বিরোধ হতে পারে এবং সেই বিরোধের কারণে এই জিনিসগুলো হঠাৎ করে এই সময় সামনে চলে আসতে পারে। এটি হলো ছয় নম্বর। এবং সাত নম্বরে যেটি হয় সেটি হলো যে ডক্টর বেনজিরের কতগুলো ভুল সিদ্ধান্ত, তারপরে তার কতগুলো বেহিসাবি আচরণ, তার কতগুলো কর্মকাণ্ড কিংবা অন্যায় বলেন, পাপ বলেন, সেটির কারণ হতে পারে। তো সব মিলিয়ে তার ব্যক্তিগত যে ভুল ত্রুটি আছে, বাড়াবাড়ি আছে, পরিবারের আত্মীয় স্বজনের অভিশাপ থাকতে পারে, তার ভাই ব্রাদার, তার স্ত্রী সন্তান হয়তো তাদের সাথে সম্পর্ক যদি খারাপ থাকে এবং তারা যদি এই রোজার মাসে তার বিরুদ্ধে বদদোয়া দিয়ে থাকে, অথবা ডক্টর বেনজিরের সাথে দেখা গেল যে অনেক লোকের সম্পর্ক আছে, বিশেষ করে কোনো অবলা নারীর যদি সম্পর্ক থাকে এবং সেই নারী যদি ডক্টর বেনজিরের দ্বারা ক্ষতিগ্রস্ত হন এবং তিনি যদি এই রোজার মাসে মজলুম অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেন যে হে আল্লাহ বিচার চাই, এই লোকটির বিচার চাই, তাহলে সেক্ষেত্রে অনেক অনাহত ঘটনা ডক্টর বেনজিরের জন্য ঘটে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে এই যে সাতটি কারণ বললাম, এর বাইরে আরো অনেক কারণ আছে। এই কারণগুলো বলার অর্থ যে এই বেনজির সাহেবের মতো যে ঘটনা, এটি আমার জীবনে ঘটতে পারে, আপনার জীবনে ঘটতে পারে এবং সবার জীবনে যারা অনৈতিক জীবনযাপন করেন বা ইভেন নৈতিক জীবনযাপন করেন, অর্থবিত্ত লাভ করেন, কোনো বড় পদ পদবিতে যান, তাদের জীবনেও এরকম ঘটনা ঘটতে পারে। এবং আমরা যদি একটু সতর্ক হই এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করি, জীবনে চলার জন্য খুব বেশি অর্থ দরকার হয় না, বেঁচে থাকার জন্য, সম্মান নিয়ে থাকার জন্য সামান্য অর্থ হলে যথেষ্ট। এটি একজন আইজি বাংলাদেশে, আমি বলেছি যে অনেক আইজি বাংলাদেশে রিটায়ার করেছেন, তারা জীবনে ঘুষ খাননি, তারা সবাই সুস্থ আছেন, সুন্দর পরিবার আছে, ছেলে সন্তান নিয়ে তারা এক টেবিলে বসে এখনো খাওয়া দাওয়া করেন, নাতি পুতি নিয়ে তাদের একটা স্বর্গীয় জীবন আছে। আমি তো তো দশজন সাবেক আইজির নাম বলে দিতে পারবো যাদের জীবনে স্পট বলতে কিছু নেই। তো সেখানে যারা এই বুড়ো পদে পৌঁছে তারা সুন্দর একটি জীবনযাপন করছেন, অনেকে সুন্দরভাবে মারা গিয়েছেন। আর এখানে ডক্টর বেনজির বা ডক্টর বেনজিরের মতো অন্য কেউ যদি অনাগত দিনে আসেন, হোক না তাদের হাজার কোটি টাকা, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোটি টাকা, কিন্তু জীবন সায়ান হয়ে এসে যদি শরীর খারাপ করে, মন খারাপ করে, পরিবার পরিজন বিট্রে করে, সমাজ সংসার বিট্রে করে, মুখ দেখানো না যায়, লোকজন সমালোচনা করে, এই অর্থ আসলে ডক্টর বেনজির নয়, আসলে কারোরই এই অর্থ দরকার নেই। আল্লাহ আমাদের এই আর্থিক অভিশাপ থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন। দর্শক, যে প্রধানমন্ত্রী ও বেনজির আহমেদের সাথে কেমন সম্পর্ক ছিল এবং তাদের কল কল রেকর্ডের ভিতরে কি আলোচনা হয়েছে আপনারা ভিডিওটি দেখে বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।